মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়, মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়। সালাম আমি করব গিয়া, সালাম আমি করব গিয়া নবীজির রোজায়। মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়। আরব সাগর পাড়ি দিব, নাই তো আমার তরি, পাখি নয় তো যাব উড়ে, ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দিব, নাই তো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব, ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়, মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি গিয়ে মদিনায়, কাফেলাতে কে যাও তুমি গিয়ে মদিনায়। এই গরিবের সালাম খানি মদিনার বাদশাহ। আমার নামে কইর দোয়া, আমার নামে কইর দোয়া নবীজির রওজায়। মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়, মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, কর গো মায়া, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জালে মুবারক দেখিলে এক নজর, জালে মুবারক দেখিলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর। জালি মুবারক দেখিলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর। ওগো রবি, ও গো রউফুর রবি, কাছে ডাকো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। পৃথিবীর যতখান যতবার গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। পৃথিবীর যতখান যতবার গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। নবীর রওজায় গেলে দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, কর গো মায়া, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন? আল্লাহর নবী গো, দয়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন? পাইলে আপনার দর্শন ধন্য হইত মোর জীবন। পাইলে আপনার দর্শন ধন্য হইত মোর জীবন। চাহি না নবী আমি সাত রাজারি ধন। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। পিতা আপনার আব্দুল্লাহ, মাতা আপনার আমিনা, দুধ মা আপনার বিবি হালিমা। পিতা আপনার আব্দুল্লাহ, মাতা আপনার আমিনা, দুধ মা আপনার বিবি হালিমা। কোরাইশ বংশে জন্ম তোমার, রফ রফে হইলেন সওয়ার। কোরাইশ বংশে জন্ম তোমার, রফ রফে হইলেন সওয়ার। মেরাজেতে করিলেন গমন। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। আরে কোন সাধনে পাইব আপনার মন। দুনিয়া সৃষ্টির আগে আল্লাহ সৃষ্টি করলেন নবীরে। দুনিয়া সৃষ্টির আগে আল্লাহ সৃষ্টি করলেন নবীরে। আল্লাহ রাসূল করত প্রেমের আলাপন, সেই প্রেমের যন্ত্রণায় মেরাজেতে নিলেন তোমায়। প্রেমের যন্ত্রণায় মেরাজেতে নিলেন তোমায়। প্রেমের আলাপ করলেন দুইজনা। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। অন্ধকার ওই কবরে যখন দিবে মোরে দাফন, দয়া করে দিও দর্শন। অন্ধকার কবরে যখন দিবে মোরে দাফন, দয়া করে দিও দর্শন। হাসরের নিদান কালে তরায়েন নবী মোদের, হাসরের নিদান কালে তরায়েন নবী মোদেরে, এই আরজ করলাম নিবেদন। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। আল্লাহর নবী গো, দয়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। পাইলে আপনার দর্শন ধন্য হইত মোর জীবন। পাইলে আপনার দর্শন ধন্য হইত মোর জীবন। চাহি না নবী আমি সাত রাজারি ধন। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। প্রেমের মালা পরব মোরা তোমার নামেতে, প্রেমের মালা পরব মোরা তোমার নামেতে। তুমি আসো শুই মদিনাতে রসুল আজ রওজাতে পারি না গো যাইতে। প্রেমের মালা পরব মোরা তোমার নামেতে। তোমার প্রেমে আসে জ্বালা, সেই জ্বালা মোর গলার মালা গো। তোমার প্রেমীর আছে জ্বালা, সেই জ্বালা মোর গলার মালা। আমি তোমার নামে দরুদ পড়ি রাসূল তোমার নামে, অন্তরে কাঁদি অজরে। প্রেমের মালা পরব মোরা তোমার নামেতে। তোমার ভালো বাসা পেলে জীবন ধন্য হইবে পরকালে। তোমার ভালো বাসা পেলে জীবন ধন্য হইবে পরকালে। আমি তোমার নামে হয়েছি পাগল, মন হয়েছি দিওয়ানা, মন তো বোঝে না। প্রেমের মালা পর্ব মোরা তোমার নামেতে। তুমি আমার নূরের নবী, আমার ধ্যানের প্রাণের ছবি। তুমি আমার নূরের নবী, আমার ধ্যানের প্রাণের ছবি। মোরা তোমারি জন্যে আসিরাজি নবী দিতে প্রাণ, আসিরাজি দিতে জীবন কোরবান। প্রেমের মালা পরব মোরা তোমার নামেতে, প্রেমের মালা পরব মোরা তোমার নামেতে, প্রেমের মালা পরব মোরা তোমার নামেতে। তুমি আসো শুয়ে মদিনাতে রসুল আজ রওজাতে পারি না গো যাইতে। প্রেমের মালা পরব মোরা তোমার নামেতে।